৫টি সাংবাদিক সংগঠনের সমন্বয়ে নওগাঁ জেলা প্রেসক্লাবের আহ্বায়ক কমিটি গঠন। নওগাঁ প্রতিনিধি সুবীর দাসের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার নওগাঁ জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীদের নওগাঁ জেলা প্রেসক্লাবে সহাবস্থান নিশ্চিত করার লক্ষ্যে জেলার ৫টি সাংবাদিক সংগঠনের সমন্বয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ৯ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে এটিএন বাংলা, এটিএন নিউজ ও দিনকালের নওগাঁ প্রতিনিধি SM Raihan আলমকে আহ্বায়ক, the financial পোস্টের প্রতিনিধি SM Azad Hossain মুরাদকে সদস্য সচিব করা হয়। ঘোষিত আহ্বায়ক কমিটিতে ৭ জনকে সদস্য করা হয়েছে। তারা হলেন নওগাঁ জেলা প্রেসক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক মোহাম্মদ ওয়ালিউল ইসলাম, দিনের আলোর প্রতিনিধি ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ভারপ্রাপ্ত সভাপতি SM Sirajul Islam, Naogaon জেলা প্রেসক্লাবের সাবেক সভাপতি চ্যানেল I ও বাসসের নওগাঁ প্রতিনিধি কায়েজউদ্দিন, নওগাঁ জেলা প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক বাংলা ভিশন ও মানবকণ্ঠের নওগাঁ প্রতিনিধি বেলায়েত হোসেন, বিজয় টিভি ও ভোরের পাতার নওগাঁ প্রতিনিধি এবং জেলা টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি মোফাজ্জল হোসেন, নয়া দিগন্তের প্রতিনিধি ও জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আব্দুর রশিদ তারেক, বাংলা টিভির প্রতিনিধি ও সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নয়ন। এর আগে বুধবার ১৫ই জানুয়ারি দুপুরে নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সিনিয়র সাংবাদিক দৈনিক দিনের আলোর প্রতিনিধি সিরাজুল ইসলামের সভাপতিত্বে ৫টি সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ সদস্যরা উপস্থিতিতে যৌথ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনগুলো হলো নওগাঁ জেলা প্রেস ক্লাব, নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়ন, নওগাঁ জেলার টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, নওগাঁ জেলা রিপোর্টার্স ইউনিটি ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম নওগাঁ জেলা শাখা।
সাংবাদিকদের সুষ্ঠু পরিবেশ তৈরির স্বার্থে বিশিষ্ট ৫টি সংগঠনের সমন্বয়ে নওগাঁ জেলা প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন নওগাঁ, রিপোর্টার্স ইউনিটি নওগাঁ, মফস্বল সাংবাদিক ফোরাম এবং টিভি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সমন্বয়ে আজকের এই ৯ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হলো। এই কমিটি অতি শীঘ্রই সাংবাদিকদের নিয়ে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা কমিটি গঠন করবে, যে কমিটি পরবর্তীতে সাংবাদিকদের প্রতিনিধিত্ব করবে।